কমিউনিটি সলিউশন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। একটা ভাই প্রশ্ন করেছে, একটি সমকোণী ত্রিভুজের দুইটি বাহু যথাক্রমে 3.5 সেন্টিমিটার এবং 4.5 সেন্টিমিটার হলে, এখানে দুইটা হচ্ছে প্রশ্ন ছিল। একটা প্রশ্ন হচ্ছে যে অপর বাহু কত, এটা হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে ত্রিভুজটির ভিতরে যদি একটি অন্তর্বৃত্ত অঙ্কন করা হয়, মানে এটা কিভাবে আঁকতে হবে, এটাই হচ্ছে ছিল আমাদের প্রশ্ন, মানে ওই ভাইয়াটার প্রশ্ন। তো এখানে একটা বিষয় হচ্ছে কি, একটা হচ্ছে জ্যামিতি যেটা হচ্ছে গাণিতিকভাবে বের করতে হবে, এবং আরেকটা হচ্ছে সম্পাদ্য। প্রথমটা হচ্ছে এটা পিথাগোরাস দিয়ে করা যায় প্রথম যে প্রশ্নটা, এবং দ্বিতীয়টা হচ্ছে আপনাকে এঁকে দেখাইতে হবে এবং অঙ্কনের বিবরণ দিতে হবে। তো যাই হোক, আমি হচ্ছে সম্পূর্ণ অ্যান্সারটা দেব না, আমি জাস্ট হিন্টস দিয়ে দেব। তো খেয়াল করুন হচ্ছে প্রশ্নে এমন ছিল যে একটি ত্রিভুজের সমকোণী ত্রিভুজের, তো সমকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের এই যে একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি, তো হচ্ছে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এবং বলা হলো একটি বাহু 3.5, তো এটা হচ্ছে বাহু 3.5 এবং আরেকটা বাহু হচ্ছে 4.5, এই বাহুটা আমরা ধরে নিলাম। তো এখানে আপনি কোনোভাবেই এই যে বাহুটা আছে এই বাহুটা কিন্তু ধরতে পারবেন না যে হচ্ছে 3.5 বা 4.5। কারণ কেন, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সব সময় এটা হচ্ছে অতিভুজ, মানে সমকোণের যে বিপরীতে যে বাহুটা থাকে এটা হচ্ছে অতিভুজ। তো অতিভুজের কোনো মান যদি দেওয়া থাকে সেই ক্ষেত্রে হচ্ছে প্রশ্নে বলেই দেওয়া থাকে যে অতিভুজের মান এত। তো দেখুন, যেহেতু সমকোণী ত্রিভুজের আমরা একটা সূত্র জানি যে হচ্ছে পিথাগোরাসের সূত্র, যে যদি দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, যে এই বাহুর দৈর্ঘ্য এবং এই বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, তো তাহলে হচ্ছে এটাকে খুব সহজেই বের করা যায় যে হচ্ছে এই দুই বাহুর স্কোয়ার ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তো এই সূত্রের মাধ্যমে আমরা এটা বের করতে পারি। যদি 3.5 স্কোয়ার দেই প্লাস 4.5 স্কোয়ার সমান, তো তাহলে আমাদের যে মানটা আসে এটা 5 পয়েন্ট সামথিং আসে। তো এটাই হচ্ছে প্রথম ক প্রশ্নের উত্তর। তো আর দ্বিতীয় প্রশ্নের যে উত্তর, এটা আসলে দেওয়াটা একটু টাফ হয়ে যাবে, কারণ আমার আসলে ওইভাবে ক্যামেরা নাই বা আমাদের টিমের ক্যামেরা নাই। তো এটা যেহেতু সম্পাদ্য, আপনাকে হাতে কলমে দেখাই দিতে হবে। তো তারপরেও হচ্ছে আমি জাস্ট একটু চিত্রটা এঁকে দিচ্ছি। এটা আপনি হয়তোবা মাধ্যমিক লেভেলের বইয়ে পাবেন, নবম দশম শ্রেণীর বইয়ে পাবেন। তো সেক্ষেত্রে আপনি এইখানে দেখুন একটা ত্রিভুজের তিনটা কোণ আছে, এই তিনটা কোণের যে কোনো দুইটা কোণকে আপনার সমদ্বিখণ্ডিত করতে হবে। তো আমরা ধরতেছি যে নিচে যে দুইটা কোণ আছে এই ভূমির সাথে যে দুইটা কোণ আছে নিচের দিকে 90 ডিগ্রি কোণ, আর এই যে ভূমির সাথে যে কোণটা আছে এই কোণটাকে, এই দুইটা কোণ হচ্ছে সমদ্বিখণ্ডিত করব। তো এটা হচ্ছে আপনি কম্পাসের মাপ নিয়ে যে কোনো একটা মাপ নেবেন, এখানে হচ্ছে আপনি একটা বৃত্তচাপ আঁকবেন। আঁকার পরে দেখুন এইখান থেকে এখানে কম্পাসটা ধরবেন, ধরে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবেন, ঠিক আছে, অর্ধেকের বেশি হবে কিন্তু, হ্যাঁ একটু বড় করে নেবেন, ঠিক আছে। এখানে চাপবেন, আবার এখানে ধরে এখানে একটা কাটবেন। কাটার পরে হচ্ছে আপনি এই যে কোণ থেকে, হ্যাঁ সরি আমার একটু বাঁকা হইলো, যাই হোক যেহেতু হাতে আঁকতেছি, এখানে একটা আপনি এটাকে মানে একটা দাগ টানবেন, হ্যাঁ এটা এখানে হবে আর কি। তো আবার হচ্ছে আপনি এটাকে সমদ্বিখণ্ডিত করবেন। দেখুন এটাকে একই প্রক্রিয়ার মাধ্যমে এইভাবে এইভাবে, যাই হোক এখন হচ্ছে আপনি এটাকে হচ্ছে এই যে বিন্দু বরাবর আচ্ছা আপনি এঁকে দেবেন। তো দেওয়ার পরে হচ্ছে আপনার যে এই যে একটা বিন্দু তৈরি হলো ত্রিভুজের মাঝখানে দুইটা, হচ্ছে আমরা যদি এটাকে হচ্ছে এটা সি ধরি এবং এটাকে হচ্ছে বি ধরি এবং এটাকে হচ্ছে কি ধরবো আমরা, এটাকে ধরি আমরা এফ আর এটাকে ধরি আমরা ই। তো ই ধরার ফলে দেখুন বিই এবং সিএফ এই দুইটা রেখা বা রেখাংশ একটা উ বিন্দুতে মিলিত হইল। এখন আপনি করবেন কি, এই উ বিন্দু থেকে হচ্ছে এই উ বিন্দু থেকে দেখুন একটা লম্ব আঁকবেন বিসি এর উপরে। তো হচ্ছে লম্বটা কিভাবে আঁকে, আপনি এখানে কম্পাস ধরে হচ্ছে আপনি এরকম একটা বৃত্তচাপ আঁকবেন, আঁকার পরে আবার এখানে কম্পাস নিয়ে হ্যাঁ এইখানে নিচের দিকে আরেকটা বৃত্তচাপ আঁকবেন, আবার এইখানে নিয়ে একই মাপ হ্যাঁ এইখানে একটা চাপ আঁকবেন। আঁকার পরে দেখুন এই যে এই উ বিন্দু থেকে আপনি হচ্ছে এই যে কম্পাসের যে দুইটা ছেদ করেছে বৃত্তচাপ এখানে যোগ করে দেবেন। যোগ করে দেওয়ার পরে হচ্ছে আপনার এই যে এখান থেকে এই যে এতটুকু যে মানে রেখাংশ, তো এই রেখাংশের সমান কম্পাসের মাপ নেবেন। মাপ নেওয়ার পরে হচ্ছে আপনি একটা কি আঁকবেন, বৃত্ত আঁকবেন ভেতরে। যদি বৃত্ত আঁকেন তো তাহলে এই বৃত্তটা আপনার হচ্ছে অন্তর্বৃত্ত হবে এবং এই তিনটা হচ্ছে বাহুকেই ছুঁয়ে যাবে, তিনটা বাহুকেই ছুঁয়ে যাবে। হচ্ছে এটা হাতে কলমে দেখানো উচিত ছিল, যেহেতু আমার হচ্ছে ওইভাবে ক্যামেরা নেই, আমাদের এখনো ক্যামেরা হয় নাই, খুব শীঘ্রই আমরা ক্যামেরা হয়তো বা কিনবো। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এইভাবে অঙ্কন করতে পারেন, আর যেভাবে আপনি অঙ্কন করবেন সেই ঠিক এইভাবে আপনি বিবরণ দেবেন। তো এটার জন্য হচ্ছে আপনি নবম দশম শ্রেণীর হচ্ছে যে বইটা আছে গণিত বই, হচ্ছে যেটা সাধারণ গণিত বই, সেইখানে দেখবেন এই প্যাটার্নের হচ্ছে কয়েকটা সম্পাদ্য আছে, সেটা দেখলে হচ্ছে আপনি খুব সহজেই উত্তর করতে পারবেন। এই ছিল হচ্ছে ওই ভাইটির প্রশ্নের উত্তর, ফেসবুকে প্রশ্নটা করেছিল। তো প্রশ্ন যদি আপনারা করেন তো হচ্ছে এটা আমাদের জন্য ভালো লাগে যে প্রশ্ন আসতেছে এবং উত্তর দিতেও আমরা চাই যে আমরা হচ্ছে উত্তর দেব। কিন্তু প্রশ্ন করার ক্ষেত্রে কয়েকটা নীতিমালা আপনাকে মানতে হবে, কারণ আপনি যে প্রশ্নটা করতেছেন এই প্রশ্নটা বা এই সমস্যাটা হয়তো বা আরো 100 জন মানুষের থাকতে পারে। তো হচ্ছে আমরা শুধু যে আপনাকেই উত্তর দিচ্ছি এমন না, তো এই প্রশ্নটা আরো যে হাজার মানুষের হতে পারে, সবার জন্যই হচ্ছে উত্তরটা।
তো এই জন্য হচ্ছে আপনি যখন প্রশ্ন করবেন আপনি কোন লেভেলে আছেন, আপনি যদি মাধ্যমিক লেভেলে থাকেন মানে হাই স্কুলে পড়েন সেটা বলবেন, বা কলেজে থাকেন সেটা বলবেন, বা ইউনিভার্সিটিতে থাকেন সেটা বলবেন, বা হচ্ছে আপনি চাকরি খুঁজতেছেন সেটা বলবেন, এবং আপনার ঠিকানাটা বলবেন বা আপনি কোথায় থাকেন এটা বলবেন, ঠিক আছে? বলার পরে সুন্দর করে আপনি প্রশ্নটা করবেন এবং প্রশ্নটা আপনি কোথায় পেয়েছেন এটার প্রেক্ষাপট বলবেন, যে হয় আপনাকে কোনো টিচার দিয়েছে বা আপনি কোনো বইয়ে পেয়েছেন। তো এটা হলে হয় কি আমাদের জন্য উত্তর দেওয়াটা সোজা হয়, বা হচ্ছে আমাদের কিছু রিসার্চ আছে সেই রিসার্চটা সহজ হয়, যে আমরা বুঝতে পারি প্রশ্নকর্তার হচ্ছে প্রশ্নকর্তাকে কিভাবে আসলে অ্যান্সারটা দেওয়া যাবে। তো যদি মাধ্যমিক লেভেলের হয় সেক্ষেত্রে তাকে ওইভাবে অ্যান্সারটা দিতে হবে, আর যদি আরেকটু উপরের লেভেলে হয় সেক্ষেত্রে তাকে ওইভাবে অ্যান্সারটা দিতে হবে। তো এই জন্য হচ্ছে এই কয়েকটা বিষয় মাথায় রাখবেন, আপনার নাম, স্পষ্ট নাম বলবেন, আপনি কোথায় থাকেন, কোন লেভেলের স্টুডেন্ট, এবং আপনি প্রশ্নটা কোথায় পেয়েছেন। তো আশা করি হচ্ছে এই কয়েকটা রুলস মেনে আমাদের গ্রুপে প্রশ্ন করবেন। আমরা অবশ্যই আমরা চেষ্টা করব, যদি না পারি, কারণ জ্ঞানের সীমাবদ্ধতা সবারই আছে, হয়তো বা আমাদেরও আছে। তো আমরা চেষ্টা করব, সর্বোত্তম চেষ্টা করব আপনাদের সবার প্রশ্নের উত্তর দিতে। এবং যে প্রশ্ন করবেন প্রশ্নকর্তার নাম উল্লেখ করা হবে যে মিস্টার অমুক এই প্রশ্নটা করেছে অমুক জায়গায় থেকে। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই।